এসো। আরে লাইভ শেষ হবে, তাড়াতাড়ি এসো।
চালু
হ্যাঁ,
চালু না, কি অসুখ?
ওয়াহ ওয়াহ, হ্যাঁ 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 হ্যাঁ, কি অসুখ তোমার?
না, মরার মুখে রুচি নাই, খাহারি না। সকালে 2 প্লেট পানি পান্তা খেয়েছি।
হ্যাঁ
আবার না, এটা হইলই না, এটা আসলে হইল না।
হ্যাঁ।
আবার থেকে, আবার থেকে যা, আবার থেকে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা লাইভে চলে আসছি। আমাদের এই লাইভে সাদিয়া চলে আসতেছে, আপনারা সবাই লাইনে থাকুন। সাদিয়া তুমি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই যে সালাম দাও দর্শকে।
কই না, আমি অসুস্থ।
হুম, অসুস্থ? হ্যাঁ, কি অসুস্থ তোমার?
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি অসুস্থ মানুষ। কোন?
অসুস্থ কোন অসুস্থ তোমার? টন টন না মানুষ তুমি, আইলা দিলাম দিলাম করতে করতে আইলা, ভাত খাও নাই?
হ্যাঁ, আমি অসুস্থ। তোমরা তো চোখে দেখবা না, আমার মুখে যে রুচি নাই কত। না না, প্রথমে তো ভুল হয়েছে।
হ্যাঁ, অ্যাকশন।
Action stop. এই মুহূর্তে আমরা লাইভে আসলাম, সাদিয়াও আসতেছে, আপনারা ওয়েট করেন।
এই পাশ থেকে আমার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি ও আমার থেকে আসুন
আমার তাহলে হেনে পাশে নাই।
হ্যাঁ, ও মানে আসার পথে
আস্তে আস্তে কথা। হ্যাঁ
পুরো রাস্তা দিয়ে দেখা যাচ্ছে।
আসতে থাকে,
দেখা যাক গিয়া,
ও পিচ্ছি কেনা পিচ্ছি কেন খেলা।
থাক গিয়া থাক গিয়া, কত জানাবো না নে আরে।
দেখা যাক গিয়া। এ অত দূর জানাবো না।
হুম, চাপ দে।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকশন।
কয়।